আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো গাইস আজকে চলে আসলাম মোহাম্মদপুর বসিলা চল্লিশ ফিট সংলগ্ন যে গরু ছাগলের হাট আছে সেখানে চলে আসলাম। তো গাইস এখানে আমি অনেকগুলো গরু দেখেছি, ছোট বড় মাঝারি সাইজ অনেকগুলো গরু দেখেছি। তো গরুর মধ্যে এই গরু হচ্ছে মাঝারি সাইজের একটি গরু। তো এটা এতক্ষণ বসেছিল, মাত্র গরুটাকে দাঁড়া করালাম। তো এখানে আমি কয়েকটা গরু দেখাবো, দেখানোর পরে এই গরুগুলোর যে ব্যাপারী ভাই তাকে আমি গরুগুলোর দাম বা ওজন কত সেগুলো আর কি বিস্তারিত জিজ্ঞাসা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আপনি কি এই গরুর মালিক?
হ্যাঁ জি, এগুলো
হ্যাঁ, আপনি কোথা থেকে এসেছেন?
পাবনা থেকে।
পাবনা থেকে। তো আপনি এখানে কবে আসছেন?
এই আসছে হলো শুক্রবার দিন।
গত শুক্রবারে আসছেন।
হ্যাঁ, এই শুক্রবার।
এই যে যে শুক্রবার গেল এই শুক্রবারে আসছেন।
হ্যাঁ শুক্রবার।
তো এই গরুর ওজন কত হবে?
হ্যাঁ, ওজন ছয় মণ হবে।
ছয় মণ। মনে হয় আর কম হবে নাকি বেশি হবে?
না, পাঁচ সাড়ে পাঁচ মণ ছয় মণ এরকমই হবে।
হবে। আচ্ছা, এই গরুটার দাম কিরকম পড়বে চাওয়া দাম?
চা দাম চাচ্ছি তো আমরা হয়তো এক লাখ আশি দুই লাখ এরকম চাচ্ছি,
এক লাখ আশি বা দুই লাখ।
দুই লাখ এরকম,
ছাড়বেন কততে?
হয়তো এক লাখ সত্তর হলে ছাড় মনে হয়, ষাট সত্তর
এক লাখ সত্তর হলে কীভাবে ছাড়বেন আপনি? এক লাখ আশি যদি বলেন তাহলে তো
ওই তো এক এরকমই আর কি। বাজার তো কম, বাজার এখন বেচা কিনি লাগে নাই তো, কেবল আসলাম দাম দর কইতে আছে এক লাখ চল্লিশ দেড় লাখ এক লাখ ষাট বলতে আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এখানে যতগুলো গরু আছে সবগুলো কি আপনার?
হ্যাঁ ওইগুলো আমার,
ও, এগুলো ওই যে এখান থেকে যতগুলো আছে।
হ্যাঁ এগুলো এগুলো
তো আমি ক্যামেরাম্যানকে বলবো একটু ওই গরুগুলো দেখানোর জন্য প্লিজ।
হুম হুম এগুলো আমার
তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে যতগুলো গরু আছে, পশু কোরবানি আছে, সবগুলো কিন্তু এই যে আমার এই ব্যাপারী দাদার। তো এগুলোর কোনটার কিরকম ওজন বা কোনটার কিরকম প্রাইস একটু বলে ভালো হতো।
আছে, বড় ছোট আছে এই জায়গায় একটা, একটা ওই জায়গায় একটা আছে যে বড়, ওই জায়গায় একটা আছে, ওটা চার লক্ষ টাকা দাম।
কোনটা ওই যে কালো কালার যেটা,
হ্যাঁ কালো কালো বড়, ওটা বড়, ওটার ওজন আছে, হ্যাঁ দেখতে পারো, ওটা বারো মণ ওজন আছে।
ওটাকে আমরা একটু দেখতে পারি? আচ্ছা, আমি আমি দর্শক অবশ্যই এটা পুরো গরুটাকে আমি দেখাবো। তো গাইজ চলে আসলাম এই বড় গরুটার কাছে। গরুটাকে এখন দাঁড়া করাবো এবং এই গরুটার দাম বললো যে ব্যাপারী ভাই বললো এটা চার লাখ টাকা। তো এখন গরুটাকে দেখবো এবং এটা ওজন কত?
চার লাখ ষাট।
এটা ওজন চার মণ মনে হয় না,
না না, এটা ওজন আছে বারো থেকে তেরো মণ।
বারো থেকে তেরো মণ। তো এটা আমি এখন একটু দাঁড়া করে দেখাবো।
উঠান তো, উঠান তো ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। গরুটা কিন্তু গাইস খুবই বড় এবং এই গরুটা অনেক বড়। এটার পাশে আরেকটা গরু আছে, এটাও কিন্তু খুবই বড়। গরুটার সাইজ হিসাবে কিন্তু দামটা কিন্তু ঠিক আছে। আপনার যদি পছন্দ হয় তাহলে অবশ্যই গরুটা দেখে যাবেন। তো গাইস এই পাশে আরো একটি গরু আছে লাল কালার, খুবই সুন্দর। তবে কালো থেকে আমার কিন্তু লাল কালার গরু সবচেয়ে বেশি ভালো লাগে। এই গরুটার ওজন কত হবে?
দশ মণ হবে।
দশ মণ। এটার প্রাইস কত হবে, মানে চাওয়া দাম কত?
এটা চা দাম আবার তো সাড়ে তিন লক্ষ টাকা।
সাড়ে তিন লাখ। আচ্ছা ঠিক আছে। এটা তো মনে হয় কত হলে ছাড়তে পারবেন বা আপনি ছাড়তে রাজি আছেন?
এটা আবার তো আড়াই লক্ষ আড়াইয়ের উপর যাইতে হবে। আড়াইয়ের উপরে যেতে হবে।
মানে আড়াই লক্ষ টাকা হলে আপনি এটা ছাড়তে পারবেন। গাইজ দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই বড়। কালো গরুটা কিন্তু খুবই বড় এবং খুবই সুন্দর, কিন্তু কালো গরু থেকে আমার কাছে লাল গরুটা কিন্তু খুবই ভালো লাগছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।